আকুল।।শুভ দাশগুপ্ত। আরও কত দূর হেঁটে গেলে পাবো সূর্য, আরও কত দূর গেলে পরে মেলে শান্তি, আরও কত পথ পার হলে পাবো তোমাকে, আরও কত দূর, আরও কত দূর, আরও কত রাত পার হলে পাবো প্রত্যুষ, আরও কত শীত পার হলে চির বসন্ত, আরও কত পথ পার হলে পাবো তোমাকে, আরও কত দূর, আরও কত দূর, আরও কত ঝড় ঝাপটা সইলে সমীরণ, আরও কত মহামারীর পরে সে জাগরণ, আরও কত পথ পার হলে পাবো তোমাকে, আরও কত দূর, আরও কত দূর। অনেক ফুলেরা একা একা মরে গেছে, অনেক পাতারা নিঃস্ব হয়েছে একা, অনেক মানুষ একা একা চলে গেছে, অনেক জীবন ব্যর্থ ধুলোতে মিশেছে। আরও কত ফুল, আরও কত পাতা, কত সে মানুষ, কত সে জীবন, কত দূর, আর কত দূর।